বন্ধুরা, একটা আবহাওয়ার আপডেট দিতে এলাম আপনাদেরকে এবং এই আপডেটে আপনাদের জানিয়ে রাখি, ভয়ঙ্কর ঠান্ডা আসতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে। ইভেন নিউ দিল্লির থেকেও বেশি ঠান্ডা আমরা পাবো, প্রায় পাঞ্জাব হরিয়ানার মতো ঠান্ডা পড়তে চলেছে। এবং ইতিহাসে সম্ভবত আমি যা ঘাটলাম তাতে পড়েনি এই ঠান্ডা। কোন কোন জেলায় সেটা জানিয়ে রাখি, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান এবং বীরভূমে ভয়ঙ্কর ঠান্ডায় 4টে জেলায় পড়তে চলেছে। কবে? 10 তারিখে। দেখুন, 10 তারিখে আমি ওর জন্য শুরুতেই কারসেটটা করে রেখেছি, টাইমটা, এবং দেখাই ভোর 5টায় তো সর্বনিম্ন তাপমাত্রা থাকে। শনিবার 10ই জানুয়ারি রেকর্ড করতে চলেছে এই 4 জেলা। শুরুতেই তাই সেই আপডেট, তারপর জানাচ্ছি অন্যান্য জায়গায় কীরকম থাকবে। কেন বললাম নদিয়া? দেখুন, নদিয়ার কৃষ্ণনগরের সাথে ধুবুলিয়া, বগুলা এই জায়গাগুলো চলে আসছে সাথে। এই তাপমাত্রা কিন্তু এর আগে কখনো দেখা যায়নি। এই ঠান্ডা কখনো পড়েছে বলে আমি গুগলে দেখলাম 9 থেকে 13-র মধ্যে একবার বোধহয় 8-এ এসছিল। কৃষ্ণনগরে 7 চলে আসছে। এছাড়া তেহট্ট, বেলডাঙ্গা, পলাশী, সালার, কান্দি, মানে মুর্শিদাবাদ জুড়েও 7 এবং বেশ কিছু জায়গাতে 8। 7-এ তাপমাত্রা নামছে, মানে বুঝতেই পারছেন ভয়ঙ্কর তাপমাত্রা, মানে ভয়ঙ্কর ঠান্ডা। যেখানে 5 দার্জিলিংয়ে, সেখানে 7 কৃষ্ণনগরে। এবং শুধু কৃষ্ণনগর নয়, এদিকে দেখতে পাচ্ছেন পান্ডুয়ায় 7 এবং বর্ধমানেরও বেশ কিছু অঞ্চলে মেমারি, তারপরে এদিকে রদ্রপুর, বর্ধমানে 8, 7-এ চলে আসছে। মানে বুঝতে পারছেন, এটা কিন্তু একটা রেকর্ড হতে চলেছে তাপমাত্রা। এবং তার সাথে এই যে বাংলাদেশের সংলগ্ন জীবননগর, তারপর চুয়াডাঙ্গা, এই অঞ্চলগুলোতেও কিন্তু ভয়ঙ্কর তাপমাত্রা নেমে আসবে এবং ভয়ঙ্কর ঠান্ডা আসতে চলেছে। আর সেই দিন আমরা উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা দেখতে পাচ্ছি 10-11। আমাদের কলকাতাতেও ঠান্ডা থাকবে 11, মানে কলকাতাতে 11-12 মানে খারাপ নয়, বেশ ভালোই। এদিকে হুগলি দেখতে পাচ্ছেন, উলুবেড়িয়া, এই দিকগুলো, বা হুগলির আরামবাগ, হাওড়ার উলুবেড়িয়া মাফ করবেন, হুগলির আরামবাগ, তারপরে অন্যান্য যে আরও অঞ্চল রয়েছে জঙ্গলপাড়া, তারপরে এদিকে তারকেশ্বর, সেই জায়গাগুলো কিন্তু 7-8-এর কাছেই থাকছে। অতএব হুগলিও এর মধ্যে আপনারা জুড়ে রাখতে পারেন। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ঠান্ডা আসতে চলেছে এবং রেকর্ড হতে চলেছে। এবার আসি পরবর্তী আপডেটগুলোতে। তাপমাত্রা দিয়ে শুরু করলাম কারণ এই রেকর্ডটা আমরা দেখতে পাচ্ছি। এবার চলে আসি, এই মুহূর্তে তো উপগ্রহ চিত্র বলছে যে একেবারে পরিষ্কার আছে আকাশ, কোথাও কোনো মেঘের দেখা নেই, তবে কিছুটা কুয়াশাচ্ছন্ন রয়েছে বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গের মালদা, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশ জুড়েই কিন্তু কুয়াশা এই মুহূর্তেই লক্ষ্য করা যাচ্ছে। আর ত্রিপুরাতেও এই মুহূর্তে একটু মেঘাচ্ছন্ন পরিবেশ, এটা কিন্তু বৃষ্টির মেঘ নয়, কুয়াশাজনিত কারণে দৃষ্টিমান্যতা কম আছে। এরপর আমরা যদি দেখি যে আগামী দিনে বৃষ্টি আছে কি না, তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি বৃষ্টি কিন্তু আমাদের বাংলায় নেই, ওই দার্জিলিংয়ে সামান্য বৃষ্টি ছাড়া। সেটা আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের দেখিয়ে দিই যে কোনো রকম বৃষ্টি নেই। বৃষ্টির পরিমাণে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি আগামী 20 তারিখ অবধি যা আপডেট আছে আমাদের কাছে, 19 তারিখ অবধি, সে 19 তারিখ অবধি কোনো বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা বা আসামে নেই, এদিকে দার্জিলিং ছাড়া। দার্জিলিংয়ে সামান্য একটু ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাবে ওই মাঝে মধ্যে, সেটা বড় কিছু নয়। আর নতুন করে যে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এই যে ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন সেই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, তার থেকে নিম্নচাপ তৈরি হবে, ঘূর্ণিঝড় তৈরির কোনো সম্ভাবনা নেই। মূলত শ্রীলঙ্কার উপরে এই ঘূর্ণাবর্তটি নিম্নচাপ হিসাবে আঘাত হানবে, সেখানে অবশ্য বৃষ্টি আছে, ভালোই আছে এবং তামিলনাড়ু, পুদুচেরিতেও সেই বৃষ্টির বেশ ভালো একটা এফেক্ট আমরা দেখতে পারবো। এটা মোটামুটি আপনারা 9 তারিখের আগেই, 8 তারিখ থেকে শুরু হবে নিম্নচাপটি এবং 9, 10 এই দুটো দিন ভালোই মোটামুটি বৃষ্টি নিয়ে আসবে। 11 তারিখেও কিন্তু বৃষ্টিটা থাকবে, এটা দক্ষিণ ভারতে। তো আমাদের বেঙ্গলে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এবার আসি আমাদের কুয়াশা কীরকম। দেখুন ঠান্ডা কিন্তু ফট করে বেড়ে গেছে গতকাল থেকে, আজকে সকালে ভালো ঠান্ডা ছিল, কুয়াশা সেই কারণে বেশ খানিকটা কমেছে। আজকে এই মুহূর্তে কিছুটা মেঘাচ্ছন্ন পরিবেশ থাকলেও রাতের দিকে কুয়াশাটা খানিকটা বাড়বে, অতটা নয়। মূলত আমরা মালদা, এদিকে বাংলাদেশের রাজশাহী এই অঞ্চলে হালকা কুয়াশা, আর দার্জিলিংয়ে তো কুয়াশা থাকবেই। ভোর রাতের দিকে সবচেয়ে বেশি কুয়াশা হয়, তো ভোর রাতের দিকে কুয়াশাটা আমাদের উত্তরবঙ্গে সবচেয়ে বেশি দেখা যাবে আলিপুরদুয়ারে, বাকি শীতলকুচি, দিনহাটা, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, দুই দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং কলকাতায়ও সামান্য কুয়াশা দেখা যাবে। হুগলি, চুঁচুড়া সহ এদিকে আরামবাগ, বর্ধমান, উলুবেড়িয়া, কোলাঘাট, হাওড়া, এছাড়া নদিয়া তো বললাম, উত্তর 24 পরগনার বসিরহাট, হাবড়া, বনগাঁ এবং এদিকে বর্ধমান, বাঁকুড়া এই অঞ্চলে মাঝারি কুয়াশা থাকবে। আর ভারী কুয়াশা পুরুলিয়ায় দেখা যাবে, আমাদের দক্ষিণের রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া এই অঞ্চলে ভারী কুয়াশা। আর ছিটেফোঁটা কুয়াশা থাকবে সুন্দরবন অঞ্চলে। ত্রিপুরাতেও কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে, বাংলাদেশ জুড়ে কুয়াশা থাকবে। সিলেটের দিকে ভারী কুয়াশা, সিলেট, সুনামগঞ্জ, জকিগঞ্জ, জুড়ি এই অঞ্চলে। শিলচরে থাকবে ভারী কুয়াশা এবং আমরা আসামেও দেখতে পাচ্ছি গুয়াহাটি, গোয়ালপাড়া, ডিব্রুগড়, আসাম জুড়েও কিন্তু কুয়াশাটা থাকবে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে পুরুলিয়া ছাড়া খুব একটা কুয়াশা থাকবে না, মাঝারি গোছের কুয়াশা দেখা যাবে। এটাই এখন চলবে কয়েকটা দিন। এবার আসি আমরা তাপমাত্রায়। তাপমাত্রা দিয়ে শুরু করেছিলাম, কিন্তু সেটা 10 তারিখের তাপমাত্রা দিয়ে। আজকের এই মুহূর্তে দুপুরের দিকে তাপমাত্রা 20-21, ঠান্ডা কিন্তু আবারও শুরু হয়ে গেল। বাংলাদেশেও 20-21, ত্রিপুরাতেও 20-21-এর মতো, এবং শিলচরে 22, এছাড়া আসাম জুড়ে 20-র মধ্যেই রয়েছে তাপমাত্রা এই দুপুরে। কিন্তু রাতের দিকে চলে যাবে এক ধাক্কায়, রাত বা ভোর রাতের যদি কথা বলি সর্বনিম্ন তাপমাত্রায়, সেক্ষেত্রে কলকাতাতে 12, 11-12 নেমে আসবে, হুগলি চুঁচুড়া 11, নদিয়া থাকবে 10, কাল ভোরে মানে সর্বনিম্ন সেটা তো 7-এ চলে যাচ্ছে 10 তারিখে, আপাতত 10। কালকের সকালে গুসকরা, বর্ধমান, বোলপুর, লাভপুর, কান্দি, সালার, পলাশি, বেলডাঙ্গা মানে মুর্শিদাবাদ, বীরভূমে কিন্তু 10-এর কাছাকাছি থাকছে, বাঁকুড়া 10, পুরুলিয়া 9, তারপর সারেঙ্গা, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম সবই কিন্তু 10-এর মধ্যেই থাকছে। একেবারে পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথির দিকেও 11-12। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর জুড়ে মোটামুটি 11-র মধ্যে থাকছে, পশ্চিম মেদিনীপুরেও মোটামুটি 11-র মধ্যেই থাকছে। এই হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণের তাপমাত্রা কাল সকালে থাকবে। মালদা ও দুই দিনাজপুরে 11-র মতোই থাকছে, শিলিগুড়িও 11, ভোর রাতে 5 থাকবে দার্জিলিং এবং উত্তরে আমাদের আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব 10, জলপাইগুড়ি, ধূপগুড়ি 10-11-র মধ্যে, হাসিমারা, বক্সাদুয়ার এগুলো সবই ওই 10-11-র মধ্যেই থাকবে। বাংলাদেশের উত্তরে 10, পশ্চিমবঙ্গ, লাগোয়া, জয়পুরহাট, রাজশাহী, মেহেরপুর এগুলো সবই 11-র মধ্যে, ঝিনাইদহ, যশোর 10, সাতক্ষীরা 11, খুলনা, পিরোজপুর, বরিশাল 11-12-র মধ্যে, তারপরে বাউফল, বরগুনা সবই ওই 11-12-র মধ্যেই থাকবে। কুমিল্লা 10, সিলেট 11, ঢাকা 12, চট্টগ্রাম, কক্সবাজার 12 থেকে 15-র মধ্যে, তবে লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি, বিলাইছড়ি এগুলো সব 10-11-র মধ্যে থাকবে এবং ত্রিপুরা 10-11-র মধ্যে, শিলচর 13, আসাম জুড়ে 11-12-র মতো। এই তাপমাত্রাই কিন্তু আমরা 7 তারিখেও দেখতে পারবো ভোরে এই একই তাপমাত্রা, মানে এরকমই ঠান্ডা থাকবে। 8-এও তাই থাকবে, খুব বেশি পরিবর্তন হচ্ছে না। 9 তারিখেও কিন্তু একই থাকছে। আর 10 তারিখে এসে এক ধাক্কায় আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনাদের দেখালাম যে 10 তারিখ শনিবার তাপমাত্রা কমে চলে আসছে 7-এ নদিয়ায়, এবং যেটা নিয়ে আপডেট আমরা শুরু করেছিলাম, এটা একটা রেকর্ড হতে চলেছে। আর আরেকটা জিনিসও আপনাদের বলে দিই, 11 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা একটু একটু করে বাড়বে। যদিও নদিয়ার দিকে তখন থাকবে তাপমাত্রা, নদিয়া মুর্শিদাবাদ মানে ঠান্ডা থাকবে, তবে কলকাতার দিকে কিন্তু এক ধাক্কায় দেখুন 15-য় চলে যাবে 11 তারিখে। 11 থেকে তাপমাত্রা কয়েকটা দিনের জন্য একটুখানি বাড়বে, একটুখানি বেড়ে 13 তারিখেও মোটামুটি 14-র মতো থাকছে, মানে 14, 15, 14 তারিখেও 15 তাপমাত্রা, 15 তারিখে আবার খানিকটা কমবে, 13-ই আসবে, এরকম চলতে থাকবে। তবে 10 তারিখের একটা মারাত্মক ঠান্ডা যেটা আসছে সেটা কিন্তু মূলত বিশেষ করে বীরভূম, তারপরে বর্ধমান, নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, এই চারটে জেলার জন্য হাড় কাঁপিয়ে দেবে এবং হাওড়া হুগলিতেও হাড় কাঁপাবে। কলকাতা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে তো হাড় কাঁপাচ্ছেই, হাড় কাঁপিয়ে দেবে মানে একেবারে জমিয়ে দেবে কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া আর এদিকে মুর্শিদাবাদের কয়েকটি অঞ্চল। তো যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়ে শেষ করলাম। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো এবং আবহাওয়ার সতর্কতাও কোথাও কিছু নেই। তো বন্ধুরা, এই ছিল আপডেট এবং আবার দেখা হবে। আশা করি এই ঠান্ডাটা অনেকে এনজয় করবেন বটে, কিন্তু অনেকে কষ্টও পাবেন। নদিয়ায় 7 মানে কিন্তু মারাত্মক তাপমাত্রা নামতে চলেছে। তো এই ছিল আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হবে। ততক্ষণের মতো টাটা।